নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি বানাচ্ছি চিতই পিঠা। তো চলো তাহলে শুরু করা যাক।
তো দেখো আজকে আমি চিতই পিঠা বা আমরা এটা সাজের পিঠা বা সরার পিঠা বলি। তো আমি এখানে বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ি ব্যবহার করেছি। তো এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে মেখেছি, আর একটু লবণ দিয়েছি, আর একটু বেকিং পাউডার দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটা বানিয়েছি। তো দেখো এরকম ঘন বানিয়েছি, যে এরকম ঘন বানিয়েছি। তো চলো এবার আমি পিঠে বানাবো। তো এখানে দেখো আমি মাটির সরা নিয়ে এসেছি। প্রথমে নিচটা আমি ইয়ে করে নিয়েছি, একটু আটা দিয়ে পুড়িয়ে নিয়েছি, এতে ভালো হয়। এবার আমি পিঠা ভাজবো। তো চলো তো চলো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমি দুই থেকে আড়াই মিনিট পরে আমি ঢাকনাটা আবার খুলবো, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো চলো আড়াই মিনিট হয়ে গেছে, এবার এটাকে তুলি। এই দেখো কত সুন্দর ফুলেছে। চলো এবার এটাকে তুলে নিই। এই দেখো কত সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ? দেখো সাইড থেকে দেখাই কতটা ফুলেছে। তো দেখো কত সুন্দর ফুলেছে, আর পিছনটা দেখো পড়েও নি খুব একটা, হালকা ব্রাউন কালার হয়েছে, আর কত ফুটো হয়েছে দেখো। তো যত ফুটো হবে এরকম এই পিঠে তত ভালো খা মানে ভালো লাগবে খেতে। তো চলো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো দেখো আমি পিঠেটাকে ভেঙেছি, এ দেখো ভিতরে দেখো কত ফুটো হয়েছে, দেখেছো? তো এটা দুধে ভেজালে কিন্তু দারুণ সুন্দর লাগবে খেতে। যে আর কত নরম হয়েছে দেখো, এই দেখো ভেঙেই ফেললাম, এই দেখো ভেঙেই যাচ্ছে। তো চলো আমি বাকি পিঠেগুলো ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
তো দেখো আমার সব পিঠাগুলো খুব সুন্দর ফুলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার পিঠাগুলো কেমন লাগলো তোমাদের। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।